আপনি কি জিরো রিটার্ন সাবমিশন করতে গিয়ে সমস্যায় পড়েছেন, কিংবা আপনি যদি জিরো রিটার্ন সাবমিশন করতে চান, তাহলে আজকের এই ভিডিওটি আপনার জন্য। কারণ আজকের ভিডিওতে আমরা দেখব কিভাবে সহজে অনলাইনে জিরো রিটার্ন সাবমিশন করতে হয়। তবে ভিডিওটি শুরু করার আগে ছোট্ট একটা অনুরোধ, আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন দয়া করে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, যাতে এই ধরনের গুরুত্বপূর্ণ ভিডিও সবার আগে আপনার কাছে পৌঁছে যায়। অলরাইট, ব্যাক টু কম্পিউটার। দর্শক, আপনারা আপনাদের হাতের মোবাইল ফোন অথবা পিসি যে কোনো একটি ব্রাউজার ভিজিট করবেন এবং ভিজিট করে সার্চ বারে টাইপ করবেন ই রিটার্ন, ই রিটার্ন লিখে সার্চ করবেন এবং ই রিটার্ন লিখে সার্চ করার পরে আপনার সামনে e tax N B R dot gov dot B D এই লিঙ্কটি বা এই সাইটটি চলে আসবে। এখান থেকে আপনারা এখান থেকে ই রিটার্নের উপরে ক্লিক করবেন এবং ক্লিক করার পরে আপনাকে ই রিটার্নের যে সাইট রয়েছে এই সাইটটিতে আপনাকে নিয়ে আসবে। অ্যান্ড এখানে আসার পরে আপনি দ্বিতীয়ত একটা অপশন দেখতে পারবেন ই রিটার্নের। আপনাকে পুনরায় এখানে ই রিটার্ন যে বাটনটি থাকবে ই রিটার্নের উপরে ক্লিক করবেন। ক্লিক করার পর আপনার সামনে এরকম একটি পপ আপ আসবে, are you registered in e return system, অর্থাৎ আপনার কি ইতিপূর্বে রেজিস্টার আছে অ্যাকাউন্ট, সেক্ষেত্রে যদি থাকে সেক্ষেত্রে আপনি প্রথম অপশনটি চুজ করবেন, আর যদি নতুন রেজিস্ট্রেশন করতে চান সেক্ষেত্রে I am not yet register দ্বিতীয় অপশনটি চুজ করবেন। এবং চুজ করার পর আপনার সামনে পুনরায় আরও একটি এরকম পপ আপ আসবে, যেখানে আপনি দেখতে পারবেন make sure you have biometric verified mobile number before registration, অর্থাৎ রেজিস্টার করার পূর্বে আপনার মোবাইল নাম্বারটি বায়োমেট্রিক ভেরিফাইড কিনা সেটা অবশ্যই আপনি শিওর হতে হবে। সেক্ষেত্রে আপনি এখানে একটি কোড দেখতে পাচ্ছেন star one six double zero one hash, এই নাম্বারটির মাধ্যমে হচ্ছে আপনি ডায়াল করে আপনার সিমটি আপনার নিজের বায়োমেট্রিক কিনা সেটি আপনি যাচাই করতে পারবেন। ওকে, এই রিটার্নের শর্ত আমি আপনাকে যদি একটু সহজ করে বলি, আপনার অবশ্যই একটি আপনার নিজের এনআইডি কার্ড দিয়ে বায়োমেট্রিক একটি মোবাইল নাম্বার লাগবে। ওকে, তারপর হচ্ছে সাইন আপ সেকশনে অ্যাকাউন্টটি রেজিস্টার করার জন্য আপনার ইটিন নাম্বারটি এখানে ফার্স্ট অফ অল ইনক্লুড করতে হবে। তারপর হচ্ছে আপনার নিজের যে বায়োমেট্রিক মোবাইল নাম্বার সেই মোবাইল নাম্বারটি এখানে ইনক্লুড কিংবা টাইপ করতে হবে। ওকে, আমরা এখান থেকে যার ই রিটার্নটি আমরা সাবমিশন করতে চাচ্ছি তার হচ্ছে ইটিন নাম্বারটি এবং হচ্ছে যে তার যে বায়োমেট্রিক কিন্তু তার নিজের যে মোবাইল নাম্বার সেটা আমরা এখানে ফিল আপ করে দিচ্ছি। ওকে, টিন নাম্বার এবং মোবাইল নাম্বার বসানোর পরে নিচে একটি ক্যাপচা নাম্বার থাকবে, ক্যাপচা নাম্বারটি সেম আপনাকে রিটাইপ করতে হবে এবং ক্যাপচা নাম্বারটি রিটাইপ করার পরেই নিচে হচ্ছে একটি ভেরিফাই বাটন থাকবে, আপনাকে হচ্ছে ভেরিফাই বাটনটাতে ক্লিক করতে হবে। ওকে, আমরা এখান থেকে ভেরিফাইতে উপর ক্লিক করলাম এবং ক্লিক করার পরে আপনার নামে যদি আপনার মোবাইল নাম্বারটি বায়োমেট্রিক থাকে বা রেজিস্ট্রেশন থাকে সেক্ষেত্রে হচ্ছে আপনার মোবাইল নাম্বারে একটি সিক্স ডিজিটের ওটিপি কোড প্রেরণ করা হবে এবং চার থেকে পাঁচ মিনিটের ভিতরে হচ্ছে আপনাকে এখানে ওটিপি কোডটি ভেরিফাই করতে হবে। এবং আপনি যখন কোডটি রিসিভ করবেন বা পাবেন দেন হচ্ছে এখানে আপনাকে ফার্স্ট অফ অল যে ওটিপির যে সেকশনটি রয়েছে এখানে ওটিপি নাম্বারটি টাইপ করে দিবেন এবং ওটিপি নাম্বারটি বসানোর পরে নিচে হচ্ছে আপনার একটি পাসওয়ার্ড সেট করতে হবে অ্যাকাউন্টটি রেজিস্টার করার জন্য। সেক্ষেত্রে হচ্ছে অ্যাটলিস্ট এইট ক্যারেক্টারের উপরে বা মিনিমাম এইট ক্যারেক্টারের মধ্যে হচ্ছে আপনাকে একটি স্ট্রং পাসওয়ার্ড আপনাকে এখানে সেট করতে হবে। সেক্ষেত্রে হচ্ছে একটি capital letter, small letter, number এবং স্পেশাল ক্যারেক্টার মিক্স করে আপনি এখানে পাসওয়ার্ডটি দুইবার টাইপ করবেন। তারপর হচ্ছে নিচে যে সাবমিট বাটনটি আপনারা দেখতে পাচ্ছেন, আপনারা প্রপারলি যখন এখানে পাসওয়ার্ডটি সেট করবেন দেন হচ্ছে আপনি এখানে সাবমিট বাটনটিতে আপনি ক্লিক করবেন। ওকে, ক্লিক করার পরে আপনার অ্যাকাউন্ট রেজিস্ট্রেশনটি সাকসেসফুলি কমপ্লিটেড হবে। তারপর হচ্ছে আপনি সাইন ইন সেকশনে চলে আসবেন অ্যাকাউন্টটিকে sign up sorry sign in করার জন্য। ওকে, অ্যাকাউন্টটি সাইন ইন করার জন্য আপনার হচ্ছে সেম আপনার যে টিন নাম্বারটি আপনি দিয়েছিলেন টিন নাম্বারটি এখানে টাইপ করতে হবে। তারপর হচ্ছে যে পাসওয়ার্ডটি আপনি সেট করেছেন সেই পাসওয়ার্ডটি টাইপ করতে হবে। তারপর নিচে একটি ক্যাপচা থাকবে, আপনি এই ক্যাপচাটি হচ্ছে এখানে ক্যাপচার যে বক্সটি রয়েছে সেখানে বসে হচ্ছে এখান থেকে সাইন ইনের উপরে ক্লিক করবেন এবং ক্লিক করার পর সাইটটি রিডাইরেক্ট হয়ে হচ্ছে আপনাকে ই রিটার্নের যে ড্যাশবোর্ড ড্যাশবোর্ডটিতে নিয়ে আসবে। অ্যান্ড ফার্স্ট অফ অল আপনি আসার পরে এখানে সেভ এন্ড কন্টিনিউতে ক্লিক করে প্রোফাইল সেকশনটিকে সেভ করবেন। অ্যান্ড ফাইনালি আপনি এরকম একটি ইন্টারফেস দেখতে পারবেন। বাম পাশে হচ্ছে মেনু সেকশন রয়েছে এবং একদমই উপরে অ্যাসেসমেন্ট ইয়ারটি রয়েছে, আপনি কোন সালের অর্থাৎ কোন অর্থ বছরের জিরো রিটার্ন দিতে চাচ্ছেন। যেহেতু আমরা পঁচিশ ছাব্বিশ অর্থ বছরের জিরো রিটার্ন সাবমিশন করবো, সো অ্যাসেসমেন্ট ইয়ারটি আমরা দুই হাজার পঁচিশ ছাব্বিশ সিলেক্ট করলাম। তারপর বাম পাশে সাবমিশন সেকশন থেকে রেগুলার ই রিটার্ন যে সাব অপশনটি রয়েছে সাবমিশন সেকশনে আমরা রেগুলার ই রিটার্নের উপরে ক্লিক করব। ওকে, ক্লিক করার পরে আপনার সামনে ফার্স্ট অফ অল অ্যাসেসমেন্ট ইনফরমেশনের যে সেকশন সেটা চলে আসবে। এখান থেকে রিটার্ন স্কিম সেলফ থাকবে, অ্যাসেসমেন্ট ইয়ার পঁচিশ ছাব্বিশ এবং ইনকাম ইয়ারটি বাই ডিফল্ট থাকবে, রেসিডেন্ট স্ট্যাটাস রেসিডেন্ট থাকবে এবং ট্যাক্স এক্সেম্পটেড ইনকাম আপনি এখানে any income which is fully exempted from tax, যেহেতু আপনি জিরো রিটার্ন সাবমিট করবেন সো এটা হচ্ছে আপনাকে নো সিলেক্ট করতে হবে। তারপর হচ্ছে হেডস অফ ইনকাম থেকে any taxable income in the income year, অর্থাৎ আপনার যদি কোনো ইনকাম থাকে সেক্ষেত্রে হচ্ছে আপনি এখানে ইয়েস সিলেক্ট করবেন এবং এখানে আপনার পেশাটি কি সেটা আপনি এখান থেকে সিলেক্ট করবেন। এবং আপনি যদি বেকার হন কিংবা গৃহিণী হন সেক্ষেত্রে হচ্ছে হেডস অফ ইনকামটি নো সিলেক্ট করে দেবেন। তবে আমরা যার জিরো রিটার্ন দেবো তার হচ্ছে এখানে আমরা ক্যাটাগরিটি পাচ্ছি না, অর্থাৎ উনি একজন শ্রমিক, সো আমরা এখান থেকে ইনকাম ফ্রম আদার সোর্সেস একদমই নিচের অপশনটি সিলেক্ট করলাম। তারপর হচ্ছে নিচের অপশনগুলো বাই ডিফল্ট থাকবে। তারপর সেভ এন্ড কন্টিনিউতে ক্লিক করে নেক্সট ধাপে চলে আসলাম। তারপর হচ্ছে এডিশনাল ইনফরমেশন থেকে location of main source of income, এখানে হচ্ছে ওনার ইনকামের যে সিটি সেটা হচ্ছে এখানে সিলেক্ট করে দিতে হবে। ওকে, আপনারা আপনাদের সিটিটি সিলেক্ট করে নেবেন। আমি এখানে এনি আদার এরিয়া সিলেক্ট করলাম। তারপর ট্যাক্স রিবেট এখানে অবশ্যই আপনাকে নো সিলেক্ট করতে হবে।
তারপর হচ্ছে ডান পাশে I T ten B requirement থেকে gross wealth over fifty lakhs এটা নো সিলেক্ট করবেন। তারপর হচ্ছে বাকি অপশনগুলোর মধ্যে হচ্ছে আপনার যদি কোনো প্রপার্টি থাকে বা মোটর কার থাকে, সেক্ষেত্রে আপনি এখানে আপনার যেটা থাকবে সেটাতে আপনি ইয়েস সিলেক্ট করবেন। তবে আমরা এখান থেকে সবগুলো অপশন নো সিলেক্ট করলাম। একদমই নিচে আমরা এখানে দেখতে পাচ্ছি I T ten B may not be mandatory, still want to submit, অর্থাৎ একদমই নিচে যে অপশনটি রয়েছে I T ten B, সেটা হচ্ছে আপনি এখানে ইয়েস রাখবেন এবং ইয়েস রেখে হচ্ছে দেন হচ্ছে আপনি সেভ এন্ড কন্টিনিউতে ক্লিক করে নেক্সট ধাপে চলে যাবেন। ওকে, নেক্সট ধাপে আসার পরে এখান থেকে ইনকাম টাইপটি আপনাকে সিলেক্ট করতে হবে। যেহেতু আমি এখানে ফার্স্টে বলেছি উনি একজন শ্রমিক, সো এখানে আমরা দেখতে পাচ্ছি এনি আদার্স ইনকামের একটা অপশন রয়েছে, এটা সিলেক্ট করলাম। তারপর হচ্ছে একটি পার্টিকুলার সেকশন চলে আসবে, এখানে পার্টিকুলারসে আমি হচ্ছে ডে লেবর এটা দিয়ে দিলাম লিখে। তারপর হচ্ছে পেমেন্ট অথরিটি, এখানে যেহেতু উনি নিজে দৈনিক ইনকাম করেন, তার কোনো অথরিটি নেই, সেক্ষেত্রে হচ্ছে নীল রাখলাম। তারপর হচ্ছে ইনকাম ডেটটা এখানে আমি দিয়ে দিচ্ছি, এখানে হচ্ছে আমি দুই হাজার চব্বিশ সাল থেকে হচ্ছে পঁচিশ সালের মধ্যে হচ্ছে ওনার একটা আমি অ্যামাউন্ট দেখাচ্ছি, হচ্ছে গ্রোস অ্যামাউন্ট রিসিভ হচ্ছে দুই লক্ষ আশি হাজার টাকা দেখিয়ে দিলাম এবং নেট ইনকামটাও এটা দেখাচ্ছে। তারপর নেক্সট ধাপে চলে আসতে হবে। আসার পরে এক্সপেন্ডিচার সেকশন থেকে যেহেতু আমি এখানে I T ten beta yes রেখেছি, দেন হচ্ছে আপনারা নিচে দেখতে পাচ্ছেন যে I T ten বির যে পার্টিকুলার্সের যে সেকশনগুলো সেগুলো সবগুলো দেখাচ্ছে। আর যদি নো সিলেক্ট করেন শুধু এটা হচ্ছে একটা সেকশনে চলে আসবে এবং একটা সেকশনে আসার সুবিধা হচ্ছে আপনি একসাথে হচ্ছে আপনার বাৎসরিক যে খরচ সেটা আপনি এখানে বসিয়ে দিতে পারবেন। তারপর এখানে কমেন্ট সেকশনে আপনি লিখে দিবেন অ্যানুয়াল এক্সপেন্স, এটা আপনি এখানে টাইপ করে দিবেন। তারপর হচ্ছে জাস্ট আপনি এখানে সেভ এন্ড কন্টিনিউতে ক্লিক করবেন এবং ক্লিক করার পর অ্যাসেটস অ্যান্ড লায়াবিলিটি সেকশনে চলে আসবেন। আসার পরে এখানে অ্যাসেটস সেকশনের মধ্য থেকে আপনার যদি কোনো ক্যাপিটাল, বিজনেস ক্যাপিটাল থাকে বা নন এগ্রিকালচার প্রপার্টি থাকে এখানে সিলেক্ট করতে পারেন। আমরা এখান থেকে গোল্ড ডায়মন্ডের যে সেকশনটা এখানে আমরা গোল্ড পার্টিকুলারটি সিলেক্ট করে এখানে আমরা টাইপটি দেখিয়ে দিলাম গিফট এবং এখানে হচ্ছে ওনার ভ্যালুটা দিয়ে দিতে হবে অবশ্যই জিরো। সাপোজ ধরেন আপনি বিবাহিত, আপনার ওয়াইফের গোল্ড রয়েছে, সেক্ষেত্রে হচ্ছে আপনি এটা গিফট দেখিয়ে দিবেন। তারপর হচ্ছে আমরা একটু চেক করি আমাদের যে ক্যালকুলেশনটা, আমরা দেখতে পাচ্ছি এখানে ডিফারেন্স তিরিশ হাজার টাকা রয়েছে, অর্থাৎ আমাদের নেট ইনকাম ছিল দুই লক্ষ আশি হাজার টাকা এবং অ্যানুয়াল যেটা এক্সপেন্স ছিল সেটা হচ্ছে দুই লক্ষ পঞ্চাশ হাজার। সো ডিফারেন্স এখানে তিরিশ হাজার টাকা দেখাচ্ছে, এটাকে অবশ্যই জিরো করতে হবে। এবং তার জন্য আমরা যেটা করতে পারি, এখানে ক্যাশ অ্যান্ড ফান্ড আউটসাইড বিজনেসে এসে আমরা এখান থেকে ক্যাশ ইন হ্যান্ডের মধ্যে এখানে আমরা তিরিশ হাজার টাকা দেখিয়ে দেব, অর্থাৎ ওনার ইন বছর শেষ হচ্ছে তিরিশ হাজার টাকা ক্যাশ ইন ফান্ড যখন আমি দেখিয়ে দিলাম, এখানে কিন্তু জিরো হয়ে গেল। তারপর হচ্ছে net wealth of previous income year, যারা দ্বিতীয়বার জিরো রিটার্ন দিবেন গত বছরের রিটার্নের নেট ওয়েলথটা এখানে টাইপ করতে হবে। তবে যারা প্রথমবার জিরো রিটার্ন সাবমিশন করবেন সেক্ষেত্রে হচ্ছে এখানে প্রিভিয়াস ইয়ারের নেট ওয়েলথের যে সেকশন এখানে আপনার কিছুই দিতে হবে না। তারপর জাস্ট সেভ এন্ড কন্টিনিউতে ক্লিক করে নেক্সট ধাপে চলে যাবেন। এখানে আমরা দেখতে পাচ্ছি আমাদের কিন্তু সব কিছু ঠিক আছে। একদমই নিচের দিকে এসে আপনি যেটা করবেন, এখানে সাবমিট রিটার্নের উপরে ক্লিক করে এখান থেকে ইএসসি ক্লিক করে দিলে হচ্ছে আপনার রিটার্নটি সাবমিট হয়ে যাবে। তারপর হচ্ছে আপনি এখান থেকে ফার্স্ট অফ অল আপনার অ্যাকনোলেজমেন্ট যে রিসিপ্ট সেটাকে হচ্ছে আপনি এখান থেকে এটাকে ডাউনলোড করে নেবেন ডাউনলোড বাটনে ক্লিক করে। ওকে, আমরা এটাকে এখানে পিডিএফ আকারে সেভ করে নিচ্ছি এবং অ্যাকনোলেজমেন্ট রিসিপ্টটা হচ্ছে আপনি এখান থেকে বাংলা ভার্সনও চাইলে এখান থেকে ডাউনলোড করতে পারবেন। এখানে ইংরেজি এবং হচ্ছে যে বাংলা দুইটি ভার্সনই হচ্ছে আপনি আপনার অ্যাকনোলেজমেন্ট রিসিপ্টটাকে আপনি কালেক্ট করতে পারবেন। আপনার যেটা প্রয়োজন হবে সেটা হচ্ছে আপনি এখান থেকে ডাউনলোড করে নেবেন। আমরা এখানে ইংরেজি এবং হচ্ছে যে বাংলা দুইটাই হচ্ছে এখানে আমরা সেভ করে নিলাম। ওকে, তারপর হচ্ছে আপনার ইনকাম ট্যাক্স যে সার্টিফিকেট সেটা হচ্ছে ডাউনলোড করতে হবে। তার জন্য ট্যাক্স রেকর্ডে এসে আপনি এক্স এক্সপ্রেস সার্টিফিকেট এটাতে ক্লিক করে আপনি এখান থেকে আপনার হচ্ছে ইনকাম ট্যাক্স যে সার্টিফিকেট সেটাকে আপনি এখান থেকে কালেক্ট করতে পারবেন। পিডিএফ আকারে চাইলে এটাকে সেভ করে নিতে পারেন। তারপর নিচের দিকে আসার পরে আমরা যদি এখানে রিটার্ন সেকশনের উপরে ক্লিক করি, অর্থাৎ আমরা যে রিটার্নটা সাবমিশন করলাম রিটার্নে কী কী তথ্য দিলাম, আপনি একটি কমপ্লিটলি একটা ফুল আপনার যে আপনি রিটার্ন সাবমিট করছেন ফুল ডিটেলসের একটা হচ্ছে আপনি রিটার্ন সামারি আপনি সেভ করে নিতে পারেন, যেটা হচ্ছে ইন ফিউচারে হচ্ছে আপনি যখন আবার রিটার্ন সাবমিশন করবেন সেটা সেক্ষেত্রে হচ্ছে আপনার হেল্পফুল হবে। সো এই ছিল আপনারা যারা দুই হাজার ছাব্বিশ সালে এসে অনলাইনে জিরো রিটার্ন সাবমিশন করতে চাচ্ছেন, সো আশা করি ভিডিওটি আপনাদের জন্য হেল্পফুল হবে। যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।